নমস্কার, জিরো ব্যালেন্সের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। ভিডিওটি করতে আমরা এসেছিলাম গড়িয়াহাটে। গড়িয়াহাটের এক পাশে এই যে গোল পার্কের দিক, আর এই পাশের দিকটা আপনার চলে যাচ্ছে পার্ক সার্কাসের দিক। ঠিক তার অপোজিটে ব্রিজের এই যে মার্কেটটি দেখছেন, এই কেএমসি মার্কেট। এই কেএমসি মার্কেটের ভেতরে একটি পুরনো বইয়ের দোকান, যেটি চল্লিশ বছরের পুরনো। বই দোকানটির নাম অহনায়ন। চলুন কিভাবে যেতে হবে সেটাও আপনাদের দেখিয়ে দিই। আপনারা ঢুকলেন মার্কেটে, ঢুকে সিঁড়ি দিয়ে নামছেন, সিঁড়ি দিয়ে নামছেন, নেমে আপনারা একদম সোজা চলে যাবেন, কোনো দিকে না বেঁকে একদম সোজা যাবেন। দেখবেন দুধারে নানা ধরনের দোকান, আপনারা সোজা যাচ্ছেন। এই যে সিঁড়িটা আপনারা ধাক্কা খাচ্ছেন, এই সিঁড়িটার থেকে এক বাঁদিকে চলে যাচ্ছে, ডান দিকে চলে যাচ্ছে আরেকটা রাস্তা। ডান দিকে যে রাস্তাটা যাচ্ছে সেখান দিয়ে একটু ঢুকলেন, দেখুন দেখুন আপনারা ঢুকলেন ঢুকলেন, ঢুকে প্রথম বাঁদিকের গলিটা ছেড়ে ঠিক এই যে দশকর্মা ভান্ডার, শপ নাম্বার বি সাতাত্তর, এই যে সেকেন্ড গলিটা বাঁদিকে, এই সেকেন্ড গলিটা দিয়ে ঢুকবেন। এই যে ঢুকলে পরেই, এই যে ঢুকলে পরেই সোজা চলে যাবেন, সোজা যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন, এই হচ্ছে সেই বইয়ের দোকান। ছোট্ট মতন বইয়ের দোকান, কিন্তু প্রচুর কালেকশন, বিরল বিরল সমস্ত বই এখানে আপনারা পেয়ে যাবেন। দেখুন দোকানটির নাম হচ্ছে সেই অহনায়ন। দেশি বিদেশি এবং শিশু সাহিত্য বইয়ের সম্ভার এই দোকানটি। দেখুন বই প্রেমীরা এখানে বই, নানা রকমের বই পড়ে, সাহিত্য পড়ে এখানে এসে আড্ডা দেয়।
লাইন আছে, ঘোড়ায় বানাতে। गंवार और नारी ये ताड़ना का अधिकारी।
দোকানটি চল্লিশ বছরের পুরনো, উনিশশো বিরাশি সালে প্রথম তৈরি হয়েছিল অহনায়ন গুলে মার্কেটে। তারপরে উনিশশো আটানব্বই সালে দোকানটি এই গড়িয়াহাট মার্কেটের ভেতরে স্থানান্তরিত হয় অহনায়ন।
নমস্কার, জিরো ব্যালেন্সের পক্ষ থেকে আমি সাগ্নিক দে। আজকে আমরা চলে এসেছি গড়িয়াহাটের সুপার মার্কেটের ভেতরে বিয়াল্লিশ বছরের পুরনো একটি বইয়ের দোকানে, যার কর্ণধার স্বয়ং প্রবীর চ্যাটার্জি। আসুন ওনার কাছ থেকে জেনে নিই এই বইয়ের দোকানের ইতিহাস এবং উনি কেন এই বইয়ের দোকানটি চালু করলেন হঠাৎ করে। প্রবীরবাবু, আপনাকে জিরো ব্যালেন্সের পক্ষ থেকে স্বাগত জানাই।
ধন্যবাদ।
আচ্ছা, এই দোকানটির নাম কি?
অহনায়ন।
অহনায়ন নামক এই বইয়ের দোকানটি, মানে অহনায়ন নামটি আপনি কেন বাছলেন?
আসলে আমি বিরাশি সাল থেকে অহনায়ন শুরু করি গড়িয়াহাট বুলেভার্ড তখন থেকে। বুলেভার্ডে আগে যে দোকানটা ছিল অহনায়ন নামেও ছিল, কিন্তু তখন ওই পত্র পত্রিকা কিছু ছিল, বিভিন্ন লিটল ম্যাগাজিনের নাম বিশেষ করে ওখান থেকে ডিস্ট্রিবিউশন হতো। পরবর্তী সময়ে আমি ওখানে যুক্ত হই এবং বই, আমি তখন আমার বইয়ের প্রতি একটা আলাদা একটা ভালোবাসা ছিল, তা আমি প্রস্তাব দিই যে এই দোকানটা আমি চালাবো। তা সেই থেকেই আমার যাত্রা শুরু উনিশশো বিরাশি সালে ফেব্রুয়ারি মাসে।
আপনি এই যে বইয়ের দোকানটি চালু করেছিলেন প্রথম, মানে এখানেই কি হয়েছিল নাকি দোকানটা কোথায় ছিল প্রথম?
বুলেভার্ড, গড়িয়াহাট গোল পার্কের মাঝে যে তখন বাজার ছিল, এখন যেখানে ব্রিজ ছিল, ব্রিজ হয়েছে, ঠিক সেই জায়গাটায় আমার স্টল ছিল।
ওখান থেকে এখানে এইখানে এরকম একটা জায়গায় স্টল করার মানে?
আসলে বিরাশি সাল থেকে ছিয়ানব্বই পর্যন্ত দিব্যি চলছিল। সবাই জানে কলকাতায় অপারেশন সানশাইন বলে একটা প্রোগ্রাম হয়েছে, হকারদের চলে যেতে হয়েছে, সেই সূত্রে বুলেভার্ড ভাঙা পড়ে এবং সেই পরবর্তী সময় আটানব্বই সালে আমরা এখানে চলে আসি গড়িয়াহাট কেএমসি মার্কেটে বেসমেন্টে।
আসবেন?
এই দিনগুলো
হ্যাঁ হ্যাঁ, মঙ্গল বুধ শুক্র শনি। কালকে বোধহয় আমি থাকবো না।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে পুকুরিয়া লেন আছে না, গাঙ্গুলিপুকুর, যাদবপুর আর অভিষিক্তার কানেক্টারে গাঙ্গুলিপুকুর আমার বাড়ি। না না, অত দূর নয়, গাঙ্গুলিপুকুর স্টপেজ আছে। আপনি কোথায় থাকেন?
আমি তো কালীগঞ্জ।
কালীগঞ্জ। এবার ওবিসি যাদবপুর থানা তো। হ্যাঁ, ও ভালো,
মারা গেছে।
নস্টালজিক হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা মানে ফ্যামিলি ফ্রেন্ড।
বলছেন ভালো, আপনার জন্য খুব ভালো, আমার ভালো লাগলো যে সঠিক জায়গায় দিয়েছে।
হ্যাঁ, আমার জন্য ভালো। আমি সেই, হ্যাঁ হ্যাঁ, সেই ঠিক আছে, আসবো তাহলে।
ফোন নাম্বারটা নিয়ে নেন, যদি যখন বেরিয়ে হয়।
এইটা।
হ্যাঁ, নোট করে নেন।
চলে এলাম একজন দাদার কাছে, যিনি আমাদের খুব শ্রদ্ধাশীল প্রবীরবাবু, অহনায়নের দোকানের সাথে যুক্ত, নানা রকম সাহিত্য ধরতে গেলে উনি অনেক গভীরভাবে অধ্যয়ন করেছেন এবং উনি সে ব্যাপারে ওনার অভিজ্ঞতাটা আমাদের শেয়ার করতে চাইছেন। হ্যাঁ, আপনার কাইন্ডলি নামটা বলুন।
সুব্রত ব্যানার্জি।
এমনি আপনি কি করেন?
আমি সরকারি চাকরি করতাম এবং থেকে অবসর নিয়েছি।
তা অহনায়নে কীভাবে যুক্ত হলেন?
হ্যাঁ, বন্ধুদের মারফত খবর পেয়েছিলাম, তবে আমি এখানে এসেছি অনেক পরে। আমার এখানে দু হাজার এগারো বারো সাল থেকে আসা, তার আগে আমি আসতাম না, তখন থেকে এসেছি।
কলকাতা এই ধরনের অহনায়নের মতো সাহিত্যের আড্ডা কমে আসছে একদম কলেজ স্ট্রিটের কিছু দোকান ছাড়া, এই ব্যাপারে আপনার মতামত?
দেখুন, কমে আসছে ঠিকই, বই পড়ার চল অনেক কমে গেছে। লাইব্রেরিগুলোতেও এখন খুব বেশি সদস্য হয় না, এটা ঠিকই। কারণ ওই যেটা সবসময় যা বলা হয় যে অন্যান্য রকমভাবে পড়বার সুযোগ এসে গেছে, পিডিএফ ফর্মে হোক বা কম্পিউটারে হোক কি মোবাইলে হোক, সেগুলো এসে গেছে, আগে এগুলো ছিল না। সুতরাং সেই দিক থেকে অনেকটা কমে গেছে, কোনো সন্দেহ নেই। তবে কিছু বইপ্রেমী যারা বই নিয়ে ভাবেন, বই পড়েন, তারা আছেন, তারা পড়ছেন। বই যে একেবারে বিক্রি হচ্ছে না তা নয়, এবং সেগুলো পড়ছেন তারা। যারা কনিষ্ঠ পাঠক তাদের নিষ্ঠাটা থেকেই গেছে। তারা বই না পিডিএফ না ইয়ে, তারা সবই পড়ে, বইটাও পড়ে। সুতরাং বইয়ের একটা যে জায়গা নেই তা নয়, আছে।
বই পড়ে যে আনন্দ, কম্পিউটার বা ল্যাপটপ বা অন্যান্য বিজ্ঞান সম্মত যন্ত্রের মাধ্যমে যে শিক্ষা, এই দুটোর মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে সারা পৃথিবী জুড়ে, এটাকে আপনি মানেন?
হ্যাঁ, সেটা হয়েছে, কারণ বইটা যেভাবে আছে, বইয়ের প্রচ্ছদ থেকে, তার ছাপানো থেকে, তার বাঁধাই থেকে, বই একটা সামগ্রিকভাবে তো সেটা আছে, সেটার একটা অন্যরকম মূল্য আছে। সেটা আমরা বই পড়ি, বইটাকে রাখি, দেখি অনেক রকম, কিন্তু কম্পিউটারে ওটা তো আর সেভাবে থাকে না, রাখা সম্ভব না। কম্পিউটারের কিছু উপযোগিতা আছে, যেমন আমাদের সময় কোনো একটা বিষয়ের প্রবন্ধ হয়তো গবেষণাপত্র বেরিয়েছে, সেটা একটা জার্নালে বেরোলো, সেটা আমাদের দেশে আসতে বহু সময় লাগে, এখন সঙ্গে সঙ্গে আসছে। এই যে সুবিধাটা, সেটা সবসময় নিশ্চয়ই কাম্য। মানে প্রগতি বলুন বা আপনি যদি বলেন মানে টেকনোলজির যে উন্নতি, সেটা নিশ্চয়ই কাম্য এবং সেটা অনেক উপকার যেটা হচ্ছে সেটা করছে। বইয়ের জায়গাটা হচ্ছে যে আমি কম্পিউটারে সামনে বসে থেকে যেভাবে দেখবো, আমি বইকে নানা রকমভাবে বসে শুয়ে উপর হয়ে নানা রকমভাবে পড়ছি আমার সুবিধে মতো, যখন চাইছি পড়ছি, যখন চাইছি না পড়ছি না ইত্যাদি। দ্বিতীয় কথা, কম্পিউটার বা এই ধরনের জায়গায় একটা মস্ত বড় সমস্যা হচ্ছে ভাইরাস ঢোকার সমস্যা।
যেটা বইয়েতে কিন্তু নেই। বইতে যেটা থাকবে সেটা যদি বই নষ্ট না হয়ে যায় সেটা একইভাবে থেকে যায়। অর্থাৎ নির্ভরযোগ্যতা জ্ঞানের একটা মানে আধার হিসেবে, জ্ঞান যা যা লেখা হয়েছে, যা যা চিন্তা হয়েছে তার একটা মানে মানে সংরক্ষণ হিসেবে বইয়ের যে নির্ভরযোগ্যতা সেটা এখনো এই ইলেকট্রনিক মাধ্যমে অতটা নয়। সুতরাং সেই জায়গায় বইয়ের অবশ্যই যে উপযোগিতা, তার যে প্রয়োজনীয়তা, দরকারি যে জায়গাটা, সেটা সবসময় থাকবে। যারা পড়তে চান, যারা পড়াশোনা করতে চান, তাকে তো বইয়ের কাছে আসতেই হবে। পুরোনো বই, প্রাচীন বই অনেক কিছু আছে, দুষ্প্রাপ্য বই, সেটা তো বই ছাড়া কিছুই নয়, সেটা তো আমাকে পড়তেই হবে। বই মানেই যে আমি সবসময় নতুন বই পড়ছি তা তো না, আমি তো পুরোনো বইও পড়ছি, সেই জিনিসও আছে। এই প্রবীরদার কাছ থেকে আমি একটা বই, সেই বই বেরিয়েছে আঠারোশো কত সালে, সেই বইয়ের যা কিছু তথ্য বা ইয়ে আজকে হয়তো অনেক বদলে গেছে, কিন্তু সেই বইটা আজ আমি পাবো না, সেটা একটা মস্ত বড়। সেই জিনিসগুলো বইয়ের সেই জিনিসটা থাকবে। ঐতিহাসিকভাবে বইয়ের জায়গাটা সবসময় থেকে যাচ্ছে এখনও। প্রযুক্তির আর কি উন্নতি হবে সেটা তো এই মুহূর্তে বলা যাচ্ছে না। বই
বলছি, নতুন বইয়ের একটা যে মার্কেট আছে অনলাইনে পাওয়া যায়, পুরোনো বই কি সেরকম একটা মার্কেট আছে অনলাইনে সংগ্রহ করা যায়?
হ্যাঁ আছে, পুরোনো বইয়েরও অনলাইনে।
এ ব্যাপারে আপনার অভিমত?
অভিমত হচ্ছে যে আপনি অনলাইনে তার বিজ্ঞাপনটা করবেন, কিন্তু আপনি যখন বইটা হাতে নিচ্ছেন, হাতে নিয়ে দেখছেন, তখন সেই বইটাকে কিভাবে দেখছেন, অনলাইনে শুধু তার নামটা দেবে, তার কবে প্রকাশ হয়েছে দেবে, তার কে লেখক জানবে, কিন্তু আপনি তো উল্টে পাল্টে সেটা দেখতে পারবেন না। সেই সুবিধাটা পুরোনো বইয়ে, যদি সে কলেজ স্ট্রিটের ফুটপাতেই হোক আর প্রবীরবাবুর মতো দোকানেই হোক, এটা তো সবসময় থাকবে। এটা এই অ্যাডভান্টেজটা তো আর চলে যাবে না, এটা সবসময় থাকবে, এটা তফাৎ কিছু এখন অবধি।
যাই হোক, আরেকজন দাদার কাছ থেকে আমরা অনেক কিছু জানলাম। দাদার সুস্বাস্থ্য কামনা করি এবং আগামী দিনে আমরা যদি ভালো ভালো ভিডিও করতে পারি তার জন্য উনি যদি ভালো সাজেশান দেয় আমরা স্বাগত।
প্রবীরবাবু, আহ, কোনো কিছু করতে গেলে উদ্যোগ নিয়ে একা তো হয় না, অনেককেই দরকার হয়, অনেককে না হলেও কিছু সংখ্যক মানুষকে দরকার হয়। তো আপনি যে বললেন এই বইয়ের দোকানটি আপনি চালু করলেন, আপনি আপনার কারণটি ব্যাখ্যা করলেন, তো সেই সময় শুরুতে আপনাকে কারা কারা সাহায্য করেছিলেন এবং আপনার সেই সময়টা কিরকম গেছে?
হ্যাঁ, আসলে যেটা হচ্ছে বইয়ের ভালোবাসা থেকেই তখন দিয়েছি, কিন্তু বইয়ের সম্বন্ধে আমার তখন একদমই নলেজ ছিল না। আমরা ওই সময় কিছু অধ্যাপক এবং অন্যান্য যারা কবি তাদের থেকে অবশ্যই সাহায্য পেয়েছি, যার নাম দুজনে বলতেই হয়।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের গণিতজ্ঞ মিহির চক্রবর্তী এবং কবি নমিতা চৌধুরী।
তো ওনাদের সঙ্গে আপনার মানে কি করে পরিচয়, বা ওনারা হঠাৎ করে আপনাকে এরকম সাহায্য করার মানে কি বইপ্রেমী বলে, সাহিত্যপ্রেমী বলে?
অবশ্যই ওনারাই চাইছিল এই দোকানটা বই দোকান হিসাবেই থাকুক, নাহলে তো বুলেভার্ডের তো হকার্স কর্নারে অন্যরা যদি বন্ধ থাকে ন্যাচারালি অন্যভাবে চলে যেতে পারে। সেই আমার এই বইয়ের প্রতি ভালোবাসা দেখে এবং আমার ইচ্ছার উপর সম্মান জানিয়ে তারা আমাকে এই দোকানটা এই করে।
আচ্ছা আচ্ছা, প্রথম প্রথম তো আপনার এই ব্যবসাটি যখন আপনি করেছিলেন, আপনার সময়টা কিরকম যাচ্ছিল, মানে আপনি কি কতটা স্ট্রাগল করে আজকে আপনি এই জায়গায় এসেছেন?
অবশ্যই, কারণ আমার তখন একটা রুজির ব্যাপার ছিল, কিন্তু আমি কিছুদিন করার পর বুঝলাম আমি এটাকেই রুজি হিসাবে দেখব এবং বইটাকে আমি কন্টিনিউ করব। তা আস্তে আস্তে আমি শেখার চেষ্টা করলাম, যারা লোকজন আসলো কী ধরনের বই রাখলে ভালো হয়। আমি টোটালটাই আমার যে বই সম্বন্ধে, ব্যবসার সম্বন্ধে টোটালটাই আমি আমার পাঠক যারা আসতো এবং যারা অন্যান্য আমার হিতাকাঙ্ক্ষী তাদের থেকে আমি যথেষ্ট সাহায্য পেয়েছি। সেই অনুযায়ী আমি আস্তে আস্তে ব্যাপারটাকে চালিয়ে নিয়ে যেতে পেরেছি এই স্টিল now এখন পর্যন্ত।
আচ্ছা, আপনি যে বললেন যে কিরকম বই আমি রাখবো না রাখবো, দেখুন আমরা প্রচলিত মানে গোটা পশ্চিমবঙ্গ কেন গোটা দেশ জুড়ে বা গোটা মানে বিশ্ব জুড়ে একটা প্রবাদ আছে কলেজ স্ট্রিট বই পাড়া, সেখানে নানা ধরনের বই পাওয়া যায়, বলতে গেলে সব ধরনেরই বই পাওয়া যায়। তো যারা আর কি পাঠক আছেন আজকালকার দিনে, তারা কলেজ স্ট্রিটের বইপাড়া থেকে বই না কিনে আপনার এখান থেকে বই নেবে কেন?
অবশ্যই এটা খুব ভালো প্রশ্ন। আসলে কলেজ স্ট্রিট হচ্ছে একটা টোটাল পশ্চিমবঙ্গের একটা হিন্টারল্যান্ড বলতে পারি, মানে ওখানটাই কেন্দ্রবিন্দু। কিন্তু এটা দেখেছি যে সবাই তো আর কলেজ স্ট্রিটে সবসময় গিয়ে বইপত্র কিনতে পারে না, এবং রুচিশীল বই যদি আমি রাখি, এটা আমার মনে হয়েছে। এবং সেই সময় একটা সত্তর আশির দশকে নব্বই দশকে একটা লিটল ম্যাগাজিনের একটা জোয়ার ছিল, প্লাস প্রবন্ধ, বিভিন্ন ধরনের প্রবন্ধ, তর্ক বিতর্ক, একটা পশ্চিমবঙ্গের একটা বাম মুভমেন্ট ছিল। সেই ভিত্তিতে যদি আমি বইগুলো রাখি তাহলে আমি নিশ্চয়ই দোকানটা চালিয়ে নিতে পারবো। সেই পরিপ্রেক্ষিতে আমি একমাত্র দক্ষিণ কলকাতায় দেড়শো মতো টাইটেল ছিল লিটল ম্যাগাজিন ওই সময়। আমি শুধু এখানকার যে লিটল ম্যাগাজিন বেরোতো তা নয়, আমি বাংলাদেশ থেকে আনতাম, সঙ্গে আসাম আমাদের প্রতিবেশী রাজ্য, সেগুলো থেকেও আমি সংগ্রহ করতাম। যার ফলে কি হয়েছে, লোকে কলেজ স্ট্রিটে যেরকম সংগ্রহ করেছে এবং যখন জেনেছে এখানেও গেলে পাওয়া যাবে, লোক আসতে শুরু করলো।
আচ্ছা, আপনি যে বললেন যে সেই সময় মুভমেন্টের কথা যে আপনি বললেন, লেফটিস্ট মুভমেন্ট যেটাকে আমরা বলি বাম আন্দোলন, গণ আন্দোলন, তো বই জেনারেলি সাহিত্য বা শিল্প তো সাধারণত শাসক দলের অন্যায়গুলোকে চোখে চোখ রেখে প্রতিবাদ করার কথা বলে। তো সেই সময় আপনার কি সেরকম কোনো শাসক বিরোধী যে পাঠ্যপুস্তক আছেন সেইগুলো কি আপনি সেই সময় বেচতে পেরেছিলেন?
না, আমরা আসলে রাজনৈতিক কোনো মুখপাত্র বা সেই হিসাবে দেখিনি, কিন্তু যেই বইগুলো মানুষকে কনসাস দেবে, মানুষকে পরিচিতি উত্তরণ করতে সাহায্য করবে, সেই ধরনের বই আমি রাখার চেষ্টা করেছি। তাতে লেফট রাইটের কোনো ব্যাপার নেই। তখন তো ভালো ভালো বিভিন্ন রকম কবিতা, প্রবন্ধ, বিভিন্ন আমরা চিত্রকলার উপর বই রেখেছি, যেগুলো মানুষের চিন্তা ভাবনার অগ্রগতি বাড়াবে, পরিবেশের উপর বই রেখেছি। আমরা এই ধরনের বই সংগ্রহ করেছি এবং দেখেছি সাড়া পেয়েছি যথেষ্ট।
আপনি যে বছরটির কথা বললেন আটানব্বই সাল, উনিশশো আটানব্বই সাল যতদূর সম্ভব আপনি বললেন যে এইখানে আপনি দোকানটি এনেছেন স্থানান্তরিত করে কুলে মার্কেট থেকে, তো সেই সময় বই বিক্রির সংখ্যা বা বইপ্রেমীর সংখ্যা আর এখন আজকালকার দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে, ইন্টারনেটের যুগে বইপ্রেমীর সংখ্যা কি কমেছে এবং বইপ্রেমীদের কি মানসিকতার পরিবর্তন হয়েছে, আপনার কি মনে হয়?
হ্যাঁ, আসলে সংখ্যার দিক থেকে হয়তো সহজেই বলা যায়, আগে যে ধরনের বই বিক্রি হতো, কেনা বেচা এখন অনেক কম হয়, অনলাইন এসেছে, অনেক বিকল্প এসেছে। কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, আগে প্রকাশকরা বই বিক্রি করতো আমাদের মাধ্যমে, এই কলকাতা শহর বা গ্রাম বাংলার বিভিন্ন যে বই স্টলগুলো আছে তাদের মাধ্যমে। তাতে কি হয়েছে, আমরা বুঝতে পারতাম কোন বই কিরম চাহিদা, পাঠক কি পছন্দ করছে, সে অনুযায়ী প্রকাশকের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতাম। প্লাস একটা এই যে সরাসরি যে পাঠক আমাদের থেকে বই নিচ্ছে, তাদের সাথে একটা সম্পর্ক তৈরি হয়, সেই সম্পর্কের ভিত্তিতে একটা আলোচনা হয় বিভিন্ন বিষয়ের উপর। তাতে আমার কিছু, আমরা যারা বুক সেলার তারা আমরা অনেক কিছু শিখতে পারি এবং আমাদের থেকেও তো পাঠকরা অনেক কিছু জানতে পারে। এবং কেউ হয়তো একটা বই পাচ্ছে না, খুঁজছে না, দায়িত্ব এসে পড়ে আমাদের, তখন এই ব্যাপারটা ছিল। এখন যেহেতু অনলাইনে বইয়ের ব্যবসাটা চলছে, এখন কে ক্রেতা কে বিক্রেতা সরাসরি যোগাযোগ নেই, একটা বোতাম টিপলেই বইটা চলে আসছে, একটা কোনো সম্পর্কই থাকছে না আত্মিক, যেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং বইয়ের ক্ষেত্রে পাঠক তৈরি করা, সেটা আগেকার দিনে পাঠক পাঠককে তৈরি করতো, এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। এখন যেটা একদমই সম্ভব না, কারণ আমি দেখেছি আমার এখানে যারা বই পড়ার পর সেই বিষয় নিয়ে আলোচনা করতো, অন্তত আমার দোকানে দীর্ঘদিন হয়েছে, এখনো হয়, সেই বইয়ের কোনগুলো গুরুত্বপূর্ণ কোনগুলো গুরুত্বপূর্ণ নয় এবং বিভিন্ন বিষয়ের উপর। তাহলে আর একটা পাঠক যখন শুনছে, সে একটা উৎসাহ পাচ্ছে, সেই উৎসাহ থেকে সে বইটা সংগ্রহ করছে বা ওই ধরনের রেফারেন্স বই আরও সংগ্রহ করছে। এই যে একটা নেটওয়ার্ক ছিল ওই সময়, সেটা কিন্তু এখন নেই। এবং সেই ক্ষেত্রে ন্যাচারালি বইয়ের যে একটা সরাসরি যে যোগাযোগ, যে আর্থিক সম্পর্ক, সেটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, আপনি যে বললেন প্রকাশকের সঙ্গে সেই সময় অনেক প্রকাশকের সঙ্গে আপনার পরিচয় হয়েছিল, তো কিছু প্রকাশকের নাম বলুন যারা আজকালকার মানে আজকের দিনেও প্রাসঙ্গিক, এরকম কিছু প্রকাশক যারা আর কি সেই সময় আপনাকে এই দোকানে বইতে সাহায্য।
বেশিরভাগই উঠে গেছে। যেমন আমি লক্ষণ পত্রিকার কথা বলছি, নির্মাল্য আচার্য, নির্মাল্য আচার্য আমাকে হাতে ধরে বই দিয়েছে লক্ষণ পত্রিকা, এবং এখানে উনি এসছেন, এসে আমার দোকানটা খুব পছন্দ হয়েছে, উনি দক্ষিণ কলকাতায় আউটলেটটা আমার এখানেই করেছিল। প্লাস সুবর্ণরেখা বলে একটা দোকান ছিল, ইন্দ্র ইন্দ্রনাথ ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সে আমাকে খুব সাহায্য করেছে এবং অনেক বই ওখানেও যদি ইন্দ্রদা না দিতে পারতেন আমাকে রেফার করতো, এখানে এসে লোক চেষ্টা করতো আমার থেকে সংগ্রহ করা, আমিও চেষ্টা করতাম দা, বা আমি ওখান থেকে নিয়ে এসেছি লোককে দিয়েছি, এরকম একটা যোগাযোগ ছিল। তারপরে অন্যান্য অনেক কথা শিল্প বলে একটা দোকান ছিল, তারা একটা বিজ্ঞান পত্রিকা বার করতো এবং খুবই সেই সময় খুব চালু পত্রিকা এবং খুবই ভীষণ আলোড়ন সৃষ্টি করেছিল। তাই সেই সব পত্রিকা উঠে গেছে, কথা শিল্প এখন নামটাই আছে, এখন একটা অন্যভাবে দোকান চলে, এরকম প্রচুর আছে।
আচ্ছা, আপনি একটা খুব আহ, গুরুত্বপূর্ণ বিষয় বললেন যে তৎকাল মানে তখনকার সময় স- মানে বই পড়ে সেটা নিয়ে বিশ্লেষণ করতো কিছু মানুষ এবং সেটাই আড্ডার ছলে, এবং তখনকার দিনে যারা এগুলি করতেন তারা একদম বলতে গেলে তরুণ প্রজন্ম। তো আজকের দিনে কি এটি হয়, মানে এটি কি তরুণ প্রজন্মরা করেন নাকি শুধুই বৃদ্ধরা বা প্রবীণ নাগরিকরা এগুলোই মানে বিভিন্ন বইয়ের দোকানে, যেরকম আপনার বইয়ের দোকান বা আরো কিছু এরকম বিরল বইয়ের দোকান আছে, সেরকম জায়গায় শুধুমাত্র প্রবীণ নাগরিকরাই বই পড়ে সেটা নিয়ে বিশ্লেষণ করে আড্ডার ছলে, তরুণ প্রজন্মদের খুব একটা কি দেখা যায় বলে আপনার মনে হয়? এই নিয়ে আপনার
যারা ওই সময়কার লোক তারা তো এখন কিছু আসছে, আছে তারা এখনো, তারা বইয়ের ভালোবাসা, বইয়ের নেশায় সম্পর্কের পরিপ্রেক্ষিতে আসে এখানে। কিন্তু তরুণ প্রজন্ম যে আসছে না এমন নয়, কিন্তু সংখ্যাটা অনেক কম এবং তরুণ প্রজন্ম যথেষ্ট ভালো কাজ করছে। হ্যাঁ, সেটা তারা ওই আগের প্রজন্মের থেকে যে তাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা নিয়ে তারা যথেষ্ট ভালো কাজ করছে। সবাই নয়, কিছু কিছু অবশ্যই খুবই ভালো কাজ করছে। তারা আমার এখানে আসে, সাহায্য চায়। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি এই অহনায়নে আমি আর একটা জিনিস চেষ্টা করেছি করার, সেটা হচ্ছে আমি এখানে যে পুরোনো বই বা নতুন ধরনের বই বিক্রি করি, তার পাশাপাশি আমি একটা সংগ্রহ করেছি, নিজস্ব সংগ্রহ, যেটা বিভিন্ন বিষয়ের উপর, চিত্রকলা, ইতিহাস, লোক সংস্কৃতি, হ্যাঁ, পরিবেশ, এই বই আমার কাছে যথেষ্ট দুষ্প্রাপ্য বই, আমি এগুলো বিক্রি করি না। একটি কারণ যে যারা রিসার্চ করছে, গবেষণা করছে তরুণ প্রজন্ম, তাদেরকে সাহায্য করা, এবং যারা তরুণ প্রজন্ম, যারা ছাত্র, তারা শিক্ষানবিশ, তারা যদি আমার এখানে আসে আমি তাদের বিনা পয়সায় তাদের সাহায্য করি। আর যারা অধ্যাপকই তাদের থেকে আমি তার বিনিময়ে পয়সা নিই, এবং তারা যদি কোনো বিষয়ের উপর বলে আমি তার ইনফরমেশন দিয়ে দিই বা বইটা দেওয়ার চেষ্টা করি।
আপনাকে আমি একটা জিনিস জিজ্ঞেস করছি, সেটা হচ্ছে আজকাল মানে আজকের দিনে, আজকের সময় দাঁড়িয়ে তরুণ প্রজন্মের সবাই নয়, আপনার মুখ কথা অনুযায়ী সবাই নয়, কিছু বা বেশিরভাগ তরুণ প্রজন্মের যারা আছে তারা পড়াতে নয় দেখাতে বিশ্বাস করে এবং দেখে অনেক কিছু জানার চেষ্টা করে। সেটা কি মানে পড়ে জানার থেকে দেখে জানাটা কি খুব মানে বেশি ভালো, কি মনে হয় আপনার?
এইটা একটা মজার ব্যাপার। এই ধরনের গবেষণার দুটো দিক আছে, একটা হচ্ছে ক্ষেত্র সমীক্ষা। এই ক্ষেত্র সমীক্ষাটা এখন উঠে গেছে। যেই ক্ষেত্র সমীক্ষা আমরা তখন ওই সময় তারাপদ সাঁতরা কিংবা রাধারমণ মিত্র, অমিত অমিয় বন্দ্যোপাধ্যায়, হিতেশ্বর সান্যাল এরকম পেয়েছি। এরা সব এবং রিসেন্টলি মারা গেলেন পিটি নায়ার, তিনিও ক্ষেত্র বিশেষজ্ঞ একজন, ক্ষেত্র সমীক্ষা করে আমরা যে তার মেটেরিয়ালসগুলো পেয়েছি সেটা অনেক অথেন্টিক এবং খুব ইন্টারেস্টিং। এখন কিন্তু লাইব্রেরির মধ্যে এবং অন্যান্য বোতাম টেপা তথ্যের উপর ভিত্তি করে বইগুলো বের করে, যার জন্য মৌলিক যে লেখা তার একটা অংশ প্রায় আবছা হয়ে এসেছে, এটা আমার কাছে মনে হয়েছে।
ধন্যবাদ। আপনি কিছু বিরল বইয়ের নাম যদি বলেন, আপনার এখানে যেগুলি মানে বিক্রি হয় এরকম কিছু বইয়ের নাম।
বিরল বই বলতে আমার আমার চিত্রকলার উপর একটা পোর্শন সংগ্রহ আছে, call of the Himalaya, Rabindranath Chakraborty, তারপরে চিত্রাক্ষর অবনীন্দ্রনাথ ঠাকুর। এছাড়া ইতিহাসের এমন এমন বই আছে, ওয়াল্টার বেঞ্জামিনের বই, ওয়াল্টার বেঞ্জামিন আছে, ওয়াল্টার বেঞ্জামিন নয়, বেঞ্জামিনের বই আছে আঠারোশো কুড়ি সালে। সেখানে বিভিন্ন রকম বেঙ্গলের যে হিস্ট্রিগুলো অন্য তথ্য দিয়ে আছে। আমি সেদিন ওই বইটাই দেখছিলাম, খুব ইন্টারেস্টিং লাগছিল। আঠারোশো কুড়ি সালে প্রকাশ পেয়েছে বইটা, হচ্ছে ওই সময়কার এইটিন সেঞ্চুরির একদম মাঝামাঝি পুরী মন্দিরের সংস্কার হয়। এবং আমি দেখছিলাম স্টেটমেন্ট, খুব ইন্টারেস্টিং লাগছিল যে পুরী মন্দিরে সেই সময় সংস্কার করার জন্য তীর্থযাত্রী থেকে কর নেওয়া হয়, এই করের যে পয়সা থেকে তারা ওই পুরী মন্দির সংস্কার করে। এবং অদ্ভুত একটা হিসাব দিয়েছেন লেখক, সেটা হচ্ছে যা খরচা হয়েছে আর যা কর থেকে উঠেছে তার থেকে উদ্বৃত্ত হয়ে গেছে করের টাকা, সেটা ফেরত দিয়ে দিয়েছে। এবং এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে, ভেরি ইন্টারেস্টিং।
জেনে নিলাম আমরা অহনায়নের প্রতিষ্ঠাতা, অহনায়ন পুস্তক পুস্তকালয় প্রতিষ্ঠাতা শ্রী প্রবীর চ্যাটার্জির কাছ থেকে তার দোকানের ইতিহাস এবং তার বইয়ের দোকানে যা যারা পাঠক আছেন তাদের আড্ডা এবং তরুণ প্রজন্মের যারা আর কি পাঠক আছেন তাদের সম্বন্ধেও। এবং আমি চাইবো আপনারা প্রত্যেকে যারা আর কি বই পড়েন, বই পড়তে ভালোবাসেন, বই প্রেমী বা সোজা বাংলায় বলতে গেলে বই পোকা যারা আছেন, আমি চাইবো তারা এই দোকানে আসুন। এখানে এমন দুষ্প্রাপ্য বই আপনারা পাবেন যেগুলি আপনারা অনেকদিন ধরেই চাইছেন কিন্তু পাচ্ছেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও আরও দেখতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন টিপে রাখবেন যাতে আপনাদের ফোনের নোটিফিকেশন যায়। ভিডিওটি কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং প্রচুর শেয়ার করবেন।